digital agro nursery থেকে আমি মোহাম্মদ ফারুক আহমেদ। হ্যাঁ বন্ধুরা, আমার হাতে যে গাছটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে স্ট্রবেরি। স্ট্রবেরি হচ্ছে খুবই জনপ্রিয় একটি ফল এবং সবার কাছে খুবই জনপ্রিয় এবং প্রিয়। তো আজকে আমি আপনাদেরকে যে ভিডিওটি এখন দেখাবো, এই স্ট্রবেরি গাছ আপনি কিভাবে ড্রাম, টব কিংবা ছাদে রোপণ করবেন সেটা আমি আপনাদেরকে দেখাবো। এই ছাদে রোপণ করার জন্য মানে ড্রামে বা টবে রোপণ করার জন্য আপনারা কি কি ব্যবহার করবেন বা কি করতে পারেন এটা আমি অবশ্যই দেখাবো, ভিডিও মনোযোগ সহকারে দেখবেন। তো দেখেন আপনার হচ্ছে এটা হচ্ছে স্ট্রবেরি। আমি প্রথমে এই যে অংশটা কেটে নিলাম, যেহেতু এটা আমার একটা ব্যাগে রয়েছে, ব্যাগটা আমি কেটে নিচ্ছি। যেহেতু আমাকে এটা কেটে আপনাকে এই কেটে আমাকে এটা বের করতে হবে। দেখেন অবশ্যই একটু সতর্কতার সহিত কাটতে হবে যেন আপনার এই যে আপনার যে অংশটা রয়েছে মানে বলটা রয়েছে এটা যেন ভেঙে না যায়। তো এখন মাটির দিকে আমি মাটির যে অংশটা রয়েছে মাটির দিকটা আপনাকে দেখাচ্ছি। তো আপনি পরিমাণ মতো মাটি নিয়ে নেবেন। এটা হচ্ছে আমাদের বাগানের নার্সারির মাটি, তো মোটামুটি উর্বর মাটি নেবেন। আর যদি কোনো আপনার দলা থাকে সে দলাগুলো এভাবে ভেঙে নেবেন। তো এর সাথে আমি আপনারা অনেকে ভুল করে থাকেন, রাসায়নিক সার ব্যবহার করে থাকেন। তো প্রথম ধাপে গাছ রোপণ করার সময় রাসায়নিক সার ব্যবহার না করাই উত্তম, কেননা আপনার গাছটা মরে যাওয়ার সম্ভাবনা থাকে। তো অবশ্যই আপনারা এক্ষেত্রে জৈব সার অথবা আপনারা হচ্ছে ভার্মি কম্পোস্ট ব্যবহার করতে পারেন। তো দেখেন আমি এখানে হাফ কেজির মতো জৈব সারগুলো ব্যবহার করে নিলাম। এটা হচ্ছে আপনার গোবর সার, শুকনো গোবর সার। তো করার পর এই মাটির সাথে আমি এটা হচ্ছে মিক্স করে নেবেন, ভালো করে মিক্স করে নেবেন। দেখেন তো তারপর এরকম আমি যেহেতু এটা টবে রোপণ করবো, দেখেন টবটা, তো টবে আপনাকে প্রথমে মাটি দিতে হবে। অবশ্যই আপনার হচ্ছে মাটি দিতে হবে। আর মাটি দেওয়ার পর দেখেন আপনি পরিমাণ মতো দিয়ে নেবেন, একটু অবশ্যই ফাঁকা রাখতে হবে, কেননা এই ফাঁকার অংশটা আপনাকে বিভিন্ন সময় খাবার বা অন্যান্য পানি দেওয়ার জন্য কাজে লাগবে। তো দেখেন আমি আপনার হচ্ছে গাছটিতে অলরেডি আপনার আমার যে টপটি টপটি রয়েছে টপে মাটি দিলাম। তো এখন কি করব, এই অংশটা দেখেন এইভাবে আপনি একটু গর্ত করে নেবেন। গর্ত করে নিয়ে যে এই বলটা রয়েছে দেখেন আমি এখানে বসাই দিচ্ছি। তো অবশ্যই আপনি রাসায়নিক সার ব্যবহার করবেন না প্রথম অবস্থায়, আপনি জৈব সার ব্যবহার করে গাছগুলো এইভাবে দিয়ে দিবেন, মাঝে বসাই দিবেন, সোজা করে দিলেই হবে। আর যে এর যে অংশটা রয়েছে আপনি একটু ভালো করে দেখবেন, যে অংশটা রয়েছে আপনাকে সমান করে দিলেই হবে, মাটির সমান, মাটির যে অংশটা রয়েছে মাটির যে এই মাটির অংশ থেকে সমান করে দিবেন। আশা করা যায় আপনার গাছটা আল্লাহর রহমতে নষ্ট হবে না। তো ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই শেয়ার করে দিবেন। তো ভালো থাকবেন, ধন্যবাদ।